আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ঢাকাই জামদানি শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য। শাড়িটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে তিনটা নয়, চার কালার জরি সম্মিলিত কাজ করা শাড়িটি। চার কালার। এতদিন আপনাদের দেখিয়েছি তিন কালার জরি, আজকে আপনারা দেখবেন চার কালার জরি। আমি চার কালার জরি সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শাড়িটা পুরো শাড়িটা খুললে আপনারা বুঝতে পারবেন। শাড়িটা খুলে যে এটা তার হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর শাড়িটা। এটাও তার হচ্ছে জমিনটা, জমিনের পোর্শনটা এটা। আর আপনারা আঁচলটা দেখিয়ে দাও, যে এটা হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা শাড়ি। ফুল বডিটা এখন আমরা দেখিয়ে দিব। শাড়িটার কাউন্ট হচ্ছে, আসলে কাউন্ট বলতে কি এটা না, মূলত হচ্ছে আপনার তিন ধরনের শাড়ি হয় আমাদের। একটা হচ্ছে 60 বাই 80 কাউন্ট, 84 কাউন্ট, 100 কাউন্ট, একটা হচ্ছে মিক্স, একটা চিকন সুতো, একটা হাইস্ট কাউন্ট হয় আমাদের। হ্যাঁ, পুরো শাড়িতে কিন্তু এরকম একই রকমের কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল বডিতে একই রকমের কাজ করা। ভিউয়ার্স, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এটা হচ্ছে তার আঁচলের পোর্শনটা, আর এই হচ্ছে তার জমিনটা। ফুল বডিতে কিন্তু একই রকমের কাজ। আমি একটু তিন কালার জরিটা আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি, সরি চার কালার জরিটা এখানে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ, আর এই কালারটা হচ্ছে, এটা সম্পূর্ণ জরির কাজ, কিন্তু এখানে কোনো রকম সুতোর কাজ, এখানে জরির কাজ। এটা হচ্ছে ব্লু কালার। তারপর হচ্ছে এটা হচ্ছে তামা, তামা বলতে পারি আমরা, কপার। তারপর এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন, আর এটা হচ্ছে সিলভার। তাহলে 1 2 3, এই চারটা কালার জরি সম্বলিত কিন্তু এই শাড়িটা তৈরি করা। ফুল বডিতে কিন্তু একই রকমের কাজ, সম্পূর্ণ চিকন সুতো তৈরি করা। ফুল বডি খুলো, পুরো শাড়িটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফুল বডিতে কিন্তু একই রকমের কাজ, আর ডিজাইনটা কিন্তু আসলেই ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর শাড়িটা, ফুল বডিতে একই রকমের কাজ, কোথাও কোনো গ্যাপ নেই। দেখুন, কোথাও কোনো গ্যাপ নেই, ফুল বডিতে একই রকমের কাজ। যাদের ভালো লাগবে শাড়িটা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমরা দেশ এবং দেশের বাইরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেশের বাইরে আমরা ফেডেক্স এবং অ্যারোমেক্স এবং ডিএইচএল এর মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি। আর আমাদের দেশের ভিতর, বাংলাদেশের ভিতর অল সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই সাথে আপনারা দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। যদি শাড়ি যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার ব্যাগ দিতে পারবেন, সেই অপশন আমাদের আছে। তো আমাদের কাছ থেকে কিনে আপনার ঠকার কোনো ওয়েই নেই। তো আমরা একদম কি বলবো, আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে কিন্তু আমাদের বিজনেসটা করে যাচ্ছে। তো আপনারা জানেন, যারা আমাদের কাছ থেকে শাড়ি কিনেছেন বা নিয়েছেন, সার্ভিস নিয়েছেন, তারা অন্তত এই বিষয়টা জানেন আমাদের সার্ভিস সম্পর্কে। খুবই সুন্দর শাড়িটা, ফুল বডিতে একই রকমের কাজ। আর যে ঘুড়ির অংশটা সেটা হচ্ছে মাত্র একটু একটু করে দেখো, এই যে ঘুড়ির অংশটাকে মাত্র 1.5 হাত থাকবে, এই যে এতটুকু ফাঁকা থাকবে, হ্যাঁ এতটুকু ফাঁকা। আর ফুল বডিতে কিন্তু এরকম একই রকমের কাজ করে। ব্ল্যাকের ভিতর চার কালার জরি সম্পর্কিত কাজ করে। আমি একদম কোনোরকম রাগ টাগ না রেখেই কিন্তু আমি শাড়িটা দেখাচ্ছি, ফুল একই লেভেলে দেখাচ্ছি, কোথাও কোনো কিন্তু গ্যাপ টেপ নেই বা ফাঁকির কোনো অংশ নেই, হ্যাঁ ফুল বডিতে একই রকমের কাজ। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের MK Jamdani house পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন জামদানি শাড়ি আপলোড করার জন্য। আজ এ পর্যন্তই, আবার আসবো। আল্লাহ হাফিজ।